প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব antibiotic procaine penicillin, procaine fortified penicillin সম্পর্কে। এর বিস্তারিত আলোচনা আমি আপনাদের সঙ্গে করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি ভালো লাগবে। দেখুন, Fortified procaine penicillin অর্থাৎ FPP 40 lakh unit. Fortified procaine penicillin একটি ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এটি শুধুমাত্র গ্রাম পজিটিভেই কাজ করে, ঠিক আছে? গ্রাম পজিটিভতেই কাজ করবে এই ইনজেকশনটি। এই ইনজেকশনটির আপনারা কোন কোন ঔষধে বিশেষ করে প্রয়োগ করবেন, আমি আজ এটা গরুর ক্ষেত্রে বলবো যে গরুর ক্ষেত্রে আপনারা কোন কোন ঔষধে ইউজ করবেন। দেখুন, সবথেকে বেহতরিন রেজাল্ট এই ইনজেকশনটির হলো যদি ঘা পাসরা হয়ে থাকে, যদি ঘা পাসরা হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন যে এই Fortified procaine penicillin এই ইনজেকশনটি দুর্দান্ত রেজাল্ট, ঘা শুকানোর জন্য একেবারে দুর্দান্ত রেজাল্ট এবং ম্যাস্টাইটিসের ক্ষেত্রেও রেজাল্ট পাবেন। আর একটা খতরনাক রোগ রয়েছে, সেটি হলো অ্যানথ্রাক্স। এই অ্যানথ্রাক্স, এই মরণব্যাধি রোগ থেকেও রেহাই পেতে আপনারা ইউজ করতে পারেন অ্যান্টিবায়োটিক হিসাবে Fortified procaine penicillin. দেখুন, এই ইনজেকশনটি শুধুমাত্র গ্রাম পজিটিভেই কাজ করবে। দেখুন, সাধারণত আমরা জানি যে অ্যান্টিবায়োটিক গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভে কাজ করে। ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যে সমস্ত ওষুধকে বলা হয়, যেমন অক্সিটেট্রাসাইক্লিন, সেফট্রিয়াক্সন, অ্যামক্সাসিলিন, ঠিক আছে, ইনরোফ্লক্সাসিন, জেন্টামাইসিন, বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে যেগুলো রয়েছে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। কিন্তু এটা নেরো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ইনজেকশন, এটি শুধুমাত্র গ্রাম পজিটিভের উপরেই কাজ করবে। দেখুন, গ্রাম পজিটিভ আমরা বুঝবো কেমন করে, ঘা হয়ে গেছে, আমরা তো বুঝে যাই নাকি যে ঘা হয়ে গেছে, সেক্ষেত্রে এই ইনজেকশনটি ইউজ করা যাবে। যেহেতু ঘা হয়ে গেছে তাই আমরা এই ইনজেকশনটি ইউজ করতে পারি। দেখুন, পায়ের মধ্যে যদি ঘা হয়ে যায় সেক্ষেত্রেও আপনারা ইউজ করতে পারবেন, দুর্দান্ত রেজাল্ট। কোনো সময় জ্বরের ক্ষেত্রেও অনেকে ইউজ করে থাকেন, ঠিক আছে। তো আমি সাজেস্ট করব বিশেষ করে ঘা পাচড়ার ক্ষেত্রে দুর্দান্ত রেজাল্ট এই Fortified procaine পেনিসিলিনের। আর এই Fortified procaine penicillin একটি পাউডার ফর্মে থাকে, পাউডার ফর্ম।
এটি পাউডার ফর্মে থাকে, ঠিক আছে, এই পাউডার ফর্মে থাকে। হ্যাঁ, আমি ভালোভাবে দেখাচ্ছি। এটা সাদা পাউডার থাকে, এটা 40 লাখ ইউনিট থাকে, আইও ইউনিট 40 লাখ থাকে। এটি বড় গরুর জন্য একটি করে দিতে হয়, যেমন 100-150 কেজির উপরে বা 110 কেজির উপরে যদি হয়ে থাকে তাহলে আপনারা দিতে পারেন, বা 70, 80, 90, 100 কেজি হলেও আপনারা অবশ্যই এই 40 লাখ ইউনিট যে ফোর্টিফাইড প্রোকেন পেনিসিলিনটি রয়েছে সেটি আপনারা একটি করে দিতে পারেন 24 ঘন্টা অন্তর পর পর। প্রয়োজনে 12 ঘন্টা পরও রিপিট করা যেতে পারে যদি খুব ক্রিটিক্যাল কেস বা ক্রিটিক্যাল স্ট্রেস হয়ে থাকে তো, ঠিক আছে। তো ছোট গরুকে আপনারা কোন ইনজেকশন ফিট দিবেন বা জিজ্ঞেস করার তো একটা ব্যাপারই আছে নাকি, যে ভাই ছোট যদি গরু হয় অর্থাৎ 50 কেজির নিচে হয় বা 30 কেজির উপরে হয় তাহলে আমরা কোন ধরনের ঔষধ ইউজ করব বা এই অ্যান্টিবায়োটিকটা কতটুক দিতে হবে। দেখুন, 20 লাখ ইউনিট পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল রয়েছে, এর থেকেও ছোট Fortified procaine penicillin 20 lakh unit, 20 lakh APP 20 lakh, ঠিক আছে, 20 লাখ আপনারা 50 কেজি যদি নিচে গরু থাকে তাহলে অবশ্যই 20 লাখ ইউনিট আপনারা দিতে পারেন, ঠিক আছে। তো যদি ছাগল ভেড়া হয়ে থাকে বা ছাগল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা 10 লাখ 5 লাখ ইউনিট এরকম করে ডোজিং কমিয়ে দিবেন বডি ওয়েটের ওপর হিসাব করে, তো ঠিক আছে। তো দেখুন, এখন এই ইনজেকশনটি বিশেষ করে একটি ডিস্টিল ওয়াটারের সঙ্গে গুলানো হয়, ঠিক আছে। ডিস্টিল ওয়াটার যে রয়েছে অর্থাৎ পানি, ডিস্টিল ওয়াটারের সঙ্গে গোলানো হয়। তো কোনো ব্যাপার না, ডিস্টিল ওয়াটার আপনারা জেনেই যাবেন যে ডিস্টিল ওয়াটার কি, এই ইনজেকশনের সঙ্গে ডিস্টিল ওয়াটারের সঙ্গে আপনারা গুলাতে পারবেন। অন্যথায় যদি ডিস্টিল ওয়াটার না থাকে তো ভাবছেন যে কিভাবে গোলাবো, যদি ডিস্টিল ওয়াটার না থাকে তাহলে আমরা কিভাবে গোলাবো। দেখুন, Fortified procaine penicillin কিন্তু অ্যান্টি অ্যালার্জিক যে রয়েছে, অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশন যেমন chlorpheniramine maleate injection, chlorpheniramine maleate ইনজেকশনও দিয়ে এই ফোর্টিফাইড প্রোকেন পেনিসিলিনটি গুলানো যেতে পারে বা গোলাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস, এই ইনজেকশন দেওয়ার পর অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, ঠিক আছে। এই ইনজেকশন যদি আমরা দিয়ে থাকি তাহলে অবশ্যই অ্যালার্জিক রিয়াকশান হতে পারে। তাহলে কি করতে হবে আমাদের, অবশ্যই অ্যালার্জিক রিয়াকশানের জন্য অ্যালার্জিক রিয়াকশান যাতে না হয় অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশান যেমন ক্লোরফেনারমাইন মেলেট, ফিনারমাইন মেলেট বাজারে বিভিন্ন বিভিন্ন নামে রয়েছে, যেমন জিট রয়েছে, তারপরে রয়েছে, এভিল রয়েছে, তারপরে এনিস্টামিন রয়েছে, আরও বিভিন্ন বিভিন্ন ধরনের রয়েছে। তো আমি কম্পোজিশন বা প্রিপোজিশনে বললাম যে আপনারা অবশ্যই অ্যালার্জিক ইনজেকশন যেমন ক্লোরফেনারামিন মেলেট অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু গরু বা ছাগল বা বিভিন্ন যে প্রাণী রয়েছে তাদেরকে যে প্রয়োগ করবেন তাহলে অ্যালার্জিক রিয়াকশান আসতে পারে। ঠিক আছে, তো আপনাদেরকে আমি ক্লিয়ার বোঝাতে পারলাম যে কোন কোন রোগে বিশেষ করে ইউজ করা যাবে। দেখুন, এই ঔষধটি যদি আপনারা মাস্টাইটিসের মধ্যে ইউজ করেন তাহলে দুধ কমানোর সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় ঔষধ প্রয়োগ করতে হবে। তো বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে ঘা পাচড়ার মধ্যে, বিশেষ করে ঘা পাচড়ার মধ্যে একেবারে দুর্দান্ত রেজাল্ট আপনারা যদি চান তাহলে ঘা পাচড়ার মধ্যে দেখবেন যে খুবই ভালো রেজাল্ট পাচ্ছেন। আর অন্যথায় যদি অ্যানথ্রাক্স ক্রিটিক্যাল অবস্থায় অ্যানথ্রাক্স হয়ে যায়, সেক্ষেত্রে অ্যানথ্রাক্সের জন্য অর্থাৎ পজিটিভ রিয়াকশান হয়ে গিয়েছে, তাহলে আপনারা এই fortified procaine penicillin injection use করতে পারেন। ঠিক আছে, এখন জেনে আসা যাক যে এই ইনজেকশনটি যে রয়েছে, এই ইনজেকশনটি আপনারা কোন কোন রুটে ইউজ করবেন, নাকি কোন কোন রুটে এই ইনজেকশনটি ইউজ করা যেতে পারে। দেখুন, এই ইনজেকশনটি শুধুমাত্র আইএম অর্থাৎ মাংসপেশিতেই এই ইনজেকশনটি ইউজ করতে হবে। এই ইনজেকশনটি কোনো আইভি অর্থাৎ ভেনের মধ্যে ইউজ করতে পারবেন না, সাবকাট ইউজ করতে পারবেন না, শুধুমাত্র আইএম অর্থাৎ মাংসপেশিতেই এই ইনজেকশন ইউজের জন্য প্রযোজ্য। এই ইনজেকশনটি অনেকেই পাউডার ফর্মে থাকে তো ড্রেসিংয়ের জন্য নেয়, ঘা হয়েছে, ঘার মধ্যে এই পাউডারটি খুলে নারিকেল তেল দিয়ে আপনারা দিয়ে দিলেন, তাহলে দেখবেন যে ঘাটি দ্রুত শুকিয়ে গেছে। ঠিক আছে, সেক্ষেত্রেও এই ইনজেকশনটি ইউজ করা যাবে। আর প্রেগনেন্টের ব্যাপারে আমি এই ইনজেকশন সম্পর্কে বলবো। দেখুন, এই ইনজেকশনটির অনেকেরই ডাউট রয়েছে যে এই ইনজেকশনটি প্রেগনেন্ট অবস্থায় দিবেন কি দিবেন না। দেখুন, আমার মতে প্রেগনেন্ট ছাগল বা গরুকে এই ইনজেকশনটি না দেওয়াই উত্তম। প্রেগনেন্ট গরুকে এই ইনজেকশনটি না দেওয়াই উত্তম। তবে কোনো কোনো ক্রিটিক্যাল স্টেজে এই ইনজেকশনটি প্রেগনেন্ট অবস্থায় দিতে পারেন, বেশি একটা সমস্যা হবে না, কিন্তু আমি সাজেস্ট করব যে প্রেগনেন্ট অবস্থায় না দেওয়াই উত্তম এই ইনজেকশনটি। তো ভিডিওটি কিন্তু অবশ্যই লম্বা হবে। এখন থেকে আপনারা নিয়মিত এই চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা পাবেন, তাই আর দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর কোনো সমস্যা বা কোনো ধরনের অভিযোগ যদি থেকে থাকে বা কোনো ধরনের জানার যদি থেকে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবো, আমি আপনাদেরকে ভিডিওতে বলার চেষ্টা করব, রীতিমতো ভিডিওতে বলার চেষ্টা করব। ঠিক আছে, তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।